আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আমি আজকে এসেছি বালিয়াটি জমিদার বাড়ি, যেই জমিদার বাড়ি গোড়াপত্তন করেছেন গোবিন্দরাম সাহা। আঠারোশো শতকের গোড়ার দিকে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠাতে হয়। গোবিন্দরাম সাহা ছিলেন একজন লবণ ব্যবসায়ী। লবণ ব্যবসায় প্রচুর টাকা লগ্নি হয়। পরবর্তীতে এই জমিদার বাড়িটি তিনি প্রতিষ্ঠা করেন, আর সেখান থেকেই শুরু হয় এই জমিদার বাড়ির গোড়াপত্তন। জমিদারের বাড়ির গেটের সামনেই দেখতে পেলাম টিকিট কাউন্টারের টিকিট মূল্য এবং সময়, কতক্ষণ পর্যন্ত এই জমিদার বাড়ি আমরা অবস্থান করতে পারবো, কোন কোন দিন খোলা থাকে, কোন কোন দিন বন্ধ থাকে এবং কয়টা পর্যন্ত খোলা এবং বন্ধ থাকে। এবং তার নিচেই দেখতে পেলাম হচ্ছে টিকিটের মূল্য তালিকা, অর্থাৎ প্রবেশ মূল্য। টিকিটের মূল্য তালিকা হচ্ছে তিরিশ টাকা। আপনারা যারা আসবেন তারা টিকিটের মূল্য আপনাকে তিরিশ টাকা গুনতে হবে। যারা গাড়ি নিয়ে আসবেন তাদেরও গাড়ি পার্কিং চার্জ আছে এখানে, তার মূল্য দেওয়া আছে। আপনারা যে যেভাবে গাড়ি নিয়ে আসবেন সেই চার্জ আপনাকে পরিশোধ করে গাড়ি আপনাকে নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। তো টিকিটের মূল্য দেখে খুবই ভালো লাগলো, খুব অল্প টাকা একটা টিকিট, এত সুন্দর একটা মনোরম পরিবেশে আপনি এই জমিদার বাড়িটি ঘুরতে পারবেন। তবে জমিদার বাড়ি ঘোরারটা খুবই নিরাপদ, এখানে কোনো বাইরের বা কোনো অস্বাভাবিক চিত্র আমি দেখতে পাই নাই এবং কোনো রকম ঝক্কি ঝামেলা ছাড়াই নিরাপদে আপনি আপনার ফ্যামিলি নিয়ে এই জমিদার বাড়িটি ভ্রমণ করতে পারবেন। জমিদার বাড়ির সামনেই একটি পুকুর আছে, যেই পুকুরটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছিল ওই সময়ের জন্য। আমি চলে গেলাম জমিদার বাড়ির ভিতরে। ভিতরে প্রবেশ করে আমি দেখতে পেলাম জমিদারদের ব্যবহৃত সেই সিন্দুক, যেখানে টাকা পয়সা ধনরত্ন রাখা হতো। তবে এই জমিদার বাড়ি এই ভবনটি কিন্তু মূলত হচ্ছে জাদুঘর। তবে এই ভবনটি ছিল, পূর্বের নাম হচ্ছে রংমহল। এই রংমহলেই হয়তো সবচেয়ে বড় বৈঠকখানায় এবং এই রংমহল ছিল বড় জমিদার বা বড় বাবুর অফিস।
বোঝা নেই নাই আর কি, খালি ওইটা হ্যাঁ বোঝা নেই নাই, বোঝা নেই নাই।
এই সিঁড়ি দিয়ে এক সময় এই জমিদার পরিবারের সদস্যরা দোতলায় তিনতলায় যাতায়াত করত। আজকে সেই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠছি। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি নিজেই জমিদার, যে জমিদার আজকে সেই দোতলায় উঠছে।
মোটামুটি
বিশাল এই জমিদার বাড়ির তিনতলা বিশিষ্ট ভবনটি দেখে মনে হচ্ছে কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে এবং প্রকাশ করছে সেই সে আমলের জৌলুস এবং খ্যাতি।
এই তিনতলা ভবনে ওঠার জন্য একটি সুসজ্জিত এবং খুব সুন্দর কারুকার্য সম্পন্ন একটি সিঁড়ি ছিল, যে সিঁড়িটা হচ্ছে সাধারণত কোথাও দেখা যায় না। খুবই বিলাসী জীবনযাপন না করলে এই ধরনের সিঁড়ি সাধারণত বর্তমান সময়ে দেখা যায় না। সেইটা ব্যবহার হয়েছে আজ থেকে প্রায় দুইশো বছর আগে। তো কী পরিমাণ বিলাসী জীবন যাপন করলে এই ধরনের সিঁড়ি নির্মিত হয়ে থাকে, দেখেই বোঝা যাচ্ছে যে এই জমিদার বাড়িটা কতটা পরিবেষ্টিত, পরিমার্জিত এবং কারুকাজ সম্পন্ন
কি কন আপনি, যে দুটো কাজ তো না একটা সব ফাঁক করে।
কাকা, এর এর ভিতরে কি?
ছিল।